কখনো দুনিয়াতে আছে বহুত ঘর আছে স্বামী ফিরা গেলে রাত্রে ফিরা আসলে কাজের থেকে ফিরা আসলে বউ পাও টিপা টিপা ঘুম পড়া দেয় বলে তুমি ঘুমাও সারা সারাদিন বাহিরে ছিল পিঠটা লাগানোর সুযোগ হয় আমি তো ঘরে ছিলাম কখনো শুইছি কখনো বসছি কখনো হাঁটছি আমি আমারটা পুরা করে নেব তুমি ঘুমাও তোমার একটু সেবা করি ঘুমাও আছে আবার বহুত এরকমও আসে ঘরে ঢুকতে দেরি গালি দিতে দেরি করেন। হা আলিরা দিয়ে লাহতালানুর ঘরে চার দিন চুলা জ্বলে নেয় চতুর্থ দিন ওর তিন দিন জ্বলে নেয় চতুর্থ দিন সকালে বাহির হয়েছে বসে ফাতেমা দোয়া করিস আজকে যেন কিছু জোটে বিকালবেলা যখন ফিরতেছেন তো ফাতেমা দূর থেকে দেখতেছেন পর্দা সরে আলি ফিরতেছে চেহারা বলি হাত দুটা কালি যখন একবারে কাছে আসছে ডাক দিছে আলি চোখ চোখ করছে বলছে চেহারা মলিন কেন বলছে হাসকো কিছু জটলে না বলছে আলী ওয়াজদ না সাকার না লম না যে না পাব তো শুকরিয়া আদায় করব না পাবো صبر করব দুনো অবস্থাতে আল্লাহ আমাদের সাথে আলী যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না ফালা আল্লাহ যাদের সাথে থাকে ফালা ইয়াকুলু লাহুম আইয়াকুনা মাহজুন এদের চেহারা মলিন হওয়া সোয়া পায় হাসবা তো দরজা খুলবো না এলে না তো হাইসা দিছেন দরজা খুলা দিছে বাকিটা আলী রাদি আল্লাহ তালু বলতেছেন ফাতেমা সাররাত ও তাবাসামাত ওই সময় ফাতেমা মুস্কি মুস্কি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল আমি নিজেকে ধরা রাখতে পারি নাই কাদের উপরে হাত দিয়ে দোয়ার দোয়ার বৃষ্টি নামায়া দিছি রহিম আল্লাহ ইমরা আতানিয়া ফাতেমা দেখালা সৌজুহা বৈতা ফাতেমা তোর উপরে একলা ধোয়া না তোর মতো কেমত যে মেয়েরা আসবে সবার জন্য আমি রহমতের দোয়া দিলাম একটু ভাবেন না সুখ কাকে বলে